এবারে জানাবো ফিফা ক্লাব বিশ্বকাপের খবর। গ্রুপ সির খেলায় নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটিকে ১০-০ গোলে বিধ্বস্ত করেছে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখ। বড় জয়ের দিনে বদলি হিসেবে নেমে হ্যাটট্রিক পূরণ করেন জামাল মুসিয়ালা। এদিকে গ্রুপ বির ম্যাচে জয় পেয়েছে ফরাসি club PSG। Spanish club Atletico মাদ্রিদকে ৪-০ গোলে হারিয়েছে তারা।
সিনসিনাটি টিকিউএল স্টেডিয়ামে অ্যামেচার দল নিউজিল্যান্ডের ক্লাব অকল্যান্ড সিটিকে গোল বন্যায় ভাসিয়েছে বায়ার্ন মিউনিখ। গ্রুপ সিতে নিজেদের প্রথম খেলায় প্রতিপক্ষকে ১০-০ গোলে বিধ্বস্ত করেছে জার্মান ক্লাবটি। বায়ার্নের একচেটিয়া আক্রমণে নিজেদের রক্ষণ সামলাতে ব্যস্ত সময় কাটে অকল্যান্ড সিটির। খেলা শুরুর পর নিজেদের বক্সের আশেপাশে ফুটবলার অবস্থান নিলেও থামাতে পারেনি জার্মান ক্লাবটি ঝড়। অপেশাদার ফুটবলারদের নিয়ে গড়া এই দলটি শেষ চেষ্টা করেও রক্ষা করতে পারেনি নিজেদের। প্রথমার্ধেই ৬ গোল হজম করে ম্যাচ থেকে ছিটকে যায় তারা। খেলার ৬১ মিনিটে হ্যারি কেইনের বদলি হিসেবে মাঠে নামেন জামাল মুসিয়ালা। ৬৭ ও ৭৩ মিনিটে গোল আদায় করে নেন তিনি, আর ৮৪ মিনিটে পূরণ করেন নিজের হ্যাট্রিক। অকল্যান্ড সিটিকে বড় ব্যবধানে হারানোর দিনে দুটি করে গোল করেন কিংসলে কোমান, টমাস মুলার ও মাইকেল ওলিস, আর একবার বল জালে পাঠান সাশা বোয়ে। এদিকে ক্যালিফোর্নিয়া রোজবোল স্টেডিয়ামে প্রথমবারের মতো ফিফা ক্লাব বিশ্বকাপে মুখোমুখি হয় পিএসজি ও আটলেটিকো মাদ্রিদ। গ্রুপ বির খেলায় ইউরোপের এই দুটি ক্লাব মাঠে নামলেও লড়াইটা ছিল একপেশে। চ্যাম্পিয়ন্স লিগ জয়ের আত্মবিশ্বাসকে পুঁজি করে আটলেটিকো মাদ্রিদকে ৪-০ গোলে উড়িয়ে দেয় পিএসজি। বল নিয়ন্ত্রণ নিজেদের পক্ষে রেখে খেলার ১৯ মিনিটে এগিয়ে যায় ফরাসি ক্লাবটি। খাভিচা কাভারেজ খেলিয়ার ব্যাকপাসে বল পেয়ে বক্সের বাইরে থেকে জোরালো নিচু শটে বল জালে জড়ান রুইজ। প্রথমার্ধের ইনজুরি টাইমে আবারও খাভিজার অ্যাসিস্ট থেকে স্কোর লাইন ২-০ করেন পর্তুগিজ মিডফিল্ডার ভিতিনিয়া। ৭৮ মিনিটে ঘুরে দাঁড়ানোর বদলে উল্টো হোঁচট খেয়ে বসে আটলেটিকো। রেফারির একটি সিদ্ধান্তের প্রতিবাদ করায় দ্বিতীয় হলুদ কার্ড দেখে মাঠ ছাড়তে হয় দলটির ডিফেন্ডার ক্লিমেট ল্যাংলেটকে। খেলার ৮৭ ও দ্বিতীয়ার্ধের ইনজুরি টাইমে আরও একটি গোল আদায় করে ৪-০ ব্যবধানে জয় নিয়ে নিজেদের ক্লাব বিশ্বকাপের যাত্রা শুরু করল PSG. Nasif Shubho, Jamuna sports.